দেখো প্রিয়ে, বর্ষার বাড়ি স্নাত প্রকৃতি কেমন শারদ শয্যায় সেজে উঠেছে। দামিনী শিহরিত আকাশ কেমন অমল ধবল মেঘে হিল্লোলিত।
হ্যাঁ দেব, দেবীপক্ষ যে আগত, মর্তবাসী মেতে উঠবে আমার মহিষাসুরমর্দিনী রূপের বন্দনায়। মনে আছে স্বামী, বাহন সিংহরূপে বিষ্ণুদেব একাকী আমার ভার নিতে অক্ষম বলে তুমি আমার বামপদের ভার নিতে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলে।
উমা, সত্যি তোমার অপরূপ লীলা। সৃষ্টির আদিতে কালী রূপে তোমার দক্ষিণ পদ আমায় দান করেছিলে, তবে মহিষ রূপে বাম পদের কাহিনীর মধ্যে দিয়েই তো রয়েছে তোমার মহিষাসুরমর্দিনী রূপের আখ্যান। প্রিয়ে, আমার যে সেই কাহিনী শুনতে বড়ই ইচ্ছে করছে।
তবে শোনো স্বামী, তোমার বরে রম্ভাসুরের ঔরসে মহিষীর গর্ভে জন্ম নেয় মহিষাসুর। অমরত্বের কামনায় সে বসে ব্রহ্মদেবের তপস্যায়।
ওম ব্রহ্মণে নমঃ। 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 ওম ব্রহ্মণে নমঃ।
পুত্র মহিষাসুর, চক্ষু উন্মোচন করো, আমি তোমার তপস্যায় তুষ্ট। কাঙ্ক্ষিত বর প্রার্থনা করো।
দ্বিজানুষ্ঠেয় সৎকর্মা সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
পিতামহ, আমি ধন্য।
ধন্য আপনার দর্শন পেয়ে। আপনি আমায় এই বর প্রদান করুন যেন দেবতা, মনুষ্য, পশু কোনো প্রজাতির পুরুষ যেন আমায় বধ না করতে পারে, আর যে কোনো সময় আমি যেন যে কোনো রূপ ধারণ করতে সক্ষম হই।
सत्कर्म
তথাস্তু।
ब्रह्मणे नमः।
আজ হতে তুমি সকল পুরুষের কাছে অজেয় ও অবধ্য।
साक्षिणे ब्रह्मणे नमः।
আমি অমর, আমি অমর।
शाश्वतुतिमास्य पाददशकं सेवे महाकालिका। यामस्तौ स्वपिते हरौ कमलजौ हन्तुं मधुं कैटभम्।
ॐ हुङ्कारशवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। रक्तलीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपवस्तनि वागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते। व्याघ्रचर्माम्बरे धरे खड्गकर्त्रिकरे धरे कपालिन्दीवरे वामे कालिकायै नमस्तुते। नीलोत्पले जटाभारे सिन्दूरेन्दु मुखोदये सुरद्भक्तष्टदर्शने कालिकायै नमस्तुते।
प्रलयानलधूम्राभे चन्द्रसूर्याग्निलोचने शैलभाते शुभे मात कालिकायै नमस्तुते। ब्रह्म शम्भो जलाभे च शवमध्ये प्रशंसिते प्रेतकोटि समायुक्त कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते।
অনন্ত রূপিণী মহামায়া, এই সৃষ্টির আদি অন্ত তাহাতেই নিহিত।
ॐ ओंकारे ॐ ओंकारे ॐ ओंकारे ॐ ओंकारे।
প্রথম কল্পে দেবী চণ্ডিকা হলেন দেবী মহাকালী। এই দেবী হলেন পরমা প্রকৃতি। ভাবিকল্পের সূচনা লগ্নে দেবী হলেন মহাকালের বক্ষবন্দিতা, মধুকৈটভ নাশিনী। তিনি বিষ্ণুর নিদ্রাস্থিতা দেবী যোগ নিদ্রা। দেবী মহাকালী হলেন মহাকাল স্বরূপা অনন্ত রূপিণী মহামায়া, আদ্যা পরাশক্তি তমরূপা।
আমার বরে মহিষাসুর অজেয় হলেও অমর নয়।
হ্যাঁ বিরিঞ্চি দেব, আদ্যাশক্তি মহামায়া এই জগতের সৃষ্টি স্থিতি সংহারকারিণী, তিনিই পারেন আমাদের উদ্ধার করতে।
তবে আসুন দেবগণ, আমরা আমাদের শক্তিকে একত্রিত করে পুনরায় জাগিয়ে তুলি সেই মহাকুণ্ডলিনী মহাশক্তিকে।
ततोऽतिकोपपूर्णस्य चक्रिणो वदनात्ततः निश्चक्राम महत्तेजो ब्रह्मणः शङ्करस्य च अन्येषां चैव देवानां शक्रादीनां शरीरतः निर्गतं सुमहत्तेज तच्चैकं समगच्छत अतीव तेजसः कूटं ज्वलन्तमिव पर्वतं ददृशुस्ते सुरास्तत्र ज्वालाव्याप्त दिगन्तरम् अतुलं तत्र तत्तेजः सर्वदेव शरीरजम् एकस्थं तदभूत् व्याप्तलोकत्रयं दृशा।
সৃষ্টির ছন্দ লয় যার করায়ত্ত, সেই ভুবনমোহিনী মাতার আগমনে দুলে ওঠে কাশফুলের রাশি। আজ আমরা শ্রবণ করব সেই মহামায়া আত্মাশক্তি, যিনি সৃষ্টির প্রারম্ভ থেকে যুগে যুগে সৃষ্টির রক্ষাকর্ত্রীরূপে বিরাজ করেছেন, যিনি স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের আরাধ্যা।
ত্রিলোক বিজয়ী মহিষাসুরকে বধ করবে কে? কে? ত্রিলোক, ত্রিলোক আমার করায়ত্ত। ওই অমর দেবতাগণ ভয় ভীত হয়ে পালিয়েছে স্বর্গ ছেড়ে। আমি মহিষাসুর, আমি মহিষাসুর, আমি অমর। একে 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 ভূমিকম্পমান কেন? এ ভূমি কেঁপে উঠছে কেন? কার আগমনে, কার আগমনের সংকেত? কে, কে তুমি, কে তুমি নারী?
আমি দেবী আদ্যা শক্তি, সৃষ্টির আদি তথা অন্ত। এই সৃষ্টির চারিপাশ আমাতেই নিমজ্জিত। চক্ষু উন্মীলিত কর মহিষাসুর, তাকিয়ে দেখ, দেখ তোর কাল, তোর অন্ত তোর সম্মুখে।
আমি ত্রিলোক বিজয়ী মহিষাসুর। ব্রহ্মার বরে আমি অমর, আমি অমর। আমায় বধ করবে কোনো নারী? হ্যাঁ, নারী আমায় বধ করবে?
মূর্খ মহিষাসুর, যার হাতে সৃষ্টি আমি সেই ব্রহ্মময়ী। মুহূর্তে বিনাশ করতে পারি তোকে, তবে ব্রহ্মার বরে বলিয়ান তুই। সেই কঠোর তপস্যাকে মর্যাদা দিয়ে প্রকাশ্য রণে আহ্বান জানাচ্ছি তোকে। আয়, যুদ্ধে আয় মহিষাসুর।
নয়, আমি আপনাকে আমার সঙ্গিনী হওয়ার আহ্বান দিচ্ছি। আসুন, আসুন দেবী, আসুন।
মহিষাসুর! গর্জ গরজ ক্ষণং মূঢ় মধু ইয়াবৎ পিবাম্যহं ময়া ত্বয়ি হতৈত্যৈব গর্জসন্ত্যাশ দেবতা।
এইভাবেই দেবী দশভুজা শূলবিদ্ধ করেন মহিষাসুরকে। কেবল এই কল্পে নয়, প্রত্যেক কল্পেই দেবী দশভুজা মহিষ নিধন করেন এবং শুভ অশুভ শক্তির মাঝে যে দোলাচল রয়েছে সেই দোলাচলকে থিতু করেন। আসুন
আমরা আজ সকলে মিলে বলি, জয় দেবী দুর্গার জয়।
ফ্রেন্ড, তো এতক্ষণ ধরে আমরা যে মহালয়াটা করলাম প্রায় সকাল থেকে সন্ধে পর্যন্ত, ঠিক আছে, অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি শুধু আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্যে। তো খুব খুব কষ্ট হয়েছে আজকে সারা দিনটা, মানে অনেক কষ্টই না কি বলবো, আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি মহালয়ের দেখার জন্যে। আর আপনারা সবাই দেখবেন এবং কি আমাদের মহালয়টা সবাই মিলে দেখবেন। আর এবং সবাই কি করতে হবে,
সবাই মিলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন।
শেয়ার।